আজই লোকসভায় পেশ করা হতে পারে এক দেশ এক ভোট বিল। গত সপ্তাহে এই বিলকে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। এই বিল আইনে কার্যকর হলে গোটা দেশে একসঙ্গে লোকসভা বিধানসভা নির্বাচনের আয়োজন করতে পারবে জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের খবর, দুপুর বারোটায় দেশের নির্বাচনী ব্যবস্থায় সংস্কার নিয়ে এই বিল পেশ করবে মোদী সরকার। সাংসদের জন্য হুইপও জারি করেছে বিজেপি। এই ব্যবস্থা চালু হলে ভোট প্রক্রিয়ায় খরচ অনেকটাই কমে যাবে বলে দাবি কেন্দ্রের। এদিকে বিলের বিরোধিতা করে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, লোকসভায় পেশ করা হতে পারে এক দেশ এক ভোট বিল। গত সপ্তাহে এই বিলকে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভায়, কতটুকু সম্ভাবনা হয়েছে এই বিল পেশের?
আজকে বিলটা পেশ হবে এমনই খবর।
হুম
তো ঘটনা হচ্ছে বিল পেশ হলেই ব্যাপারটা শেষ হয়ে গেল তা হবে না, তার কারণ এই বিলের ওপরে আলোচনা হবে এবং আলোচনার পরে বিলটা পাশ করানোর জন্য যে ভোটাভুটি সেটা যদি হয় সেক্ষেত্রে বিল পাশ হওয়া হয়ে যাওয়াটা বড় বিষয় না, কিন্তু যেহেতু এই বিলের সঙ্গে সরাসরি সংবিধান অ্যামেন্ডমেন্ট মানে সংবিধান সংশোধনের বিষয় আছে, ফলত এই বিল পাশ এই এই এখন যা লোকসভা এবং রাজ্যসভার পরিস্থিতি সেটা তো সম্ভবই না।
হুম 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 হুম
তার কারণ এই বিল পাশ করাতে গেলে এটা বিশেষ বিল, যেমন মহিলা সংরক্ষণ বিলে যেমন রাজ্যসভা এবং লোকসভা টু থার্ড মেজরিটি দরকার ছিল, এখানেও এক দেশ এক নির্বাচন করতে গেলে টু থার্ড মেজরিটি দরকার পড়বে। ঘটনা হলো সরকার পক্ষ এটা জানে যে এই বিল কিছুতেই পাশ হবে না এখন, কিন্তু সরকার পক্ষ এই আলোচনাটাকে জিইয়ে রাখার জন্য প্রতিটি মানুষের মধ্যে পৌঁছানোর কাছে পৌঁছানোর জন্য এক দেশ এক নির্বাচন বিলটা নিয়ে এসেছে।
হুম
না হলে আট হাজার পৃষ্ঠার একটা রিপোর্ট যেটা আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ জমা দিয়েছেন, সেটাকে এত দ্রুত সংসদের ফ্লোরে নিয়ে আসার কোনো অর্থ ছিল না, এবং এটা জেনে যে এই বিল কখনোই পাশ হবে না। এই বিলের ক্ষেত্রে বিভিন্ন দলগুলো বিজেপি বাদ দিয়ে সবাই বিরোধ করেছে, মমতা ব্যানার্জি তীব্র বিরোধ করেছেন, কংগ্রেস করেছে, গতকাল অভিষেক ব্যানার্জি বলেছেন, সকলেই এই বিল বিরোধী।
হুম হুম
এখানে ডিএমকে আছে, জেএমএম আছে, যারা আরো ছোট দল, আর জেডি আছে, এমনকি সম্ভবত জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের দল, তারাও এই বিলের বিরুদ্ধে যাবে।
হুম।
ফলত এই বিল পাশ করানোর কোনো ব্যাপার নেই, কিন্তু পেশ হওয়ার যথেষ্ট সম্ভাবনা আজকে আছে। এটা জেনে যেটা পাশ হবে না এটা জেপিসিতে চলে যাবে।